Hello family, welcome back to my channel. আজকের সকালের যে ব্লগটা তোমাদের তো আমি দিয়ে দিয়েছি আগেই, আর এখন হচ্ছে বিকেলের। তো বোন বাড়ি চলে যাবে জানো তো, তো ওই জন্য কেক নিয়ে এসেছিলো, বললো কেকটা আগে কেটে নিতে, জুনকে খুশি করার জন্য সব ব্যাপারটাই অ্যাকচুয়ালি। কারণ আমি যে উঠবো আমার ওঠার ক্ষমতা নেই। আর জানো তো আমার মা কি বলে দিয়েছে, আমার কদিন আগে জন্মদিন ছিল তো, মা বলেছে যে শুধু একটা মেয়ের নয়, আমার দুটো মেয়ের মানে যেন কেক কাটা হয় একসঙ্গে, মানে জুনের আর আমার জন্মদিন উপলক্ষে যেন কেক কাটা হয়। ওই জন্য বোন বলছিল উঠে বসো, চেঞ্জ করো। আর এত শরীর খারাপ যে আমার ওঠার ক্ষমতা নেই। তো আমি বলি আমি শুয়ে শুয়েই হাতটা লাগিয়ে দেবো, মানে হাত পাও তুলতে পারছিলাম না জানো তো, বাথরুম যাওয়া তো দূরের কথা। তো আমি বোনকে বললাম একটু হাতে দিয়ে। আর এই ড্রেসটা হচ্ছে সেই পেয়েছিল গিফট, তোমাদের দেখিয়েছিলাম। তো আমি বললাম চল এইটাই পরে নে। আর জুন অনেক গিফট পেয়েছে, এই ভিডিওতে নাহলে পরের ভিডিওতে তোমাদের দেখাবো। কেকটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু বলবো। হ্যাঁ, খেতে দারুণ, মানে দারুণ ছিল জানো তো, আমি খেয়েছিলাম, মানে বোন আজকে যা রান্না করেছিল সেগুলোও আমি খেতে পেরেছি। অনেক দিন পর হাত চেঞ্জ, প্লাস যে খেতে পাচ্ছিলাম না, মুখে একদম রুচি ছিল না, সেই থেকে একটু বেরিয়ে আজকে খেয়েছিলাম। আর কেকটা তো প্রথমত আমি এই কেক কখনো খাইনি, দুর্দান্ত কেক ছিল। এই দেখো কেক কাটছি, শুয়ে শুয়েই কেক কাটছি। কেউ কিছু মনে করো না, আমি মোটা মানুষ, আর তাছাড়া আমার শরীরে কি হয়েছে সব পরে পরে ভিডিও আসবে, তোমরা জানতে পারবে। আর আমার বোনের মেয়ের খুব আনন্দ জানো তো, দেখো হাততালি দিচ্ছে, কন্টিনিউ হাততালি দিচ্ছে। আর এই জায়গাটা কি হয়েছে জানো তো, বোন প্রথমে তো আমার গালে দিতে গেল, আমি বললাম জারার গালে দে। তো জারা বলছে কি না না না, এত ছোটো আমি খাবো না। ও মনে করছে ওকে ওইটুকুই দেয়া হবে, ও কিছুতেই খেলো না জানো তো। লাস্টে ওর মিমির গালে দিল। ওকে কিন্তু বড় পিস দিতে হবে, ও ভাবছে ওইটুকুই দিলেই ওকে আর পরে দেয়া হবে না। তো যাই হোক, সব মিলিয়ে খুব আনন্দ হয়েছে, আর আমাকেও খাওয়াবে। এখন হয়তো তোমরা আমার ভয়েসে একটু হাঁপিয়ে যাওয়া ব্যাপারটা মানে পাবে। অ্যাকচুয়ালি অনেকদিন ভয়েস দিইনি, আর তাছাড়া শরীর পুরোপুরি সুস্থ নয়। তো যাই হোক, নার্সিংহোমে ভর্তি ছিলাম 12 দিন, তো তারপরে আবার বাড়ি এসেছি, অক্সিজেন দেয়া ছিল, অনেক সমস্যা, সব পরে বলবো আস্তে আস্তে তোমাদের, আমার নার্সিংহোমের জার্নি সব বলবো। যাই হোক, ও হচ্ছে কেক খাচ্ছে, আর কেক টেক কাটা হয়ে গেছে সব। বোন বলছিল আমাকে নিয়ে চলে আসবে জানো তো, মানে এত শরীর খারাপ, আর আমাকে তো কেউ দেখার নেই। বোন বলছিল যে ওর হাজব্যান্ডকে ফোন করবে আর কি, মানে আমার ভগ্নিপতিকে বলছে আমি এক্ষুনি ফোন করছি, গাড়ি আনতে বলছি।
আর সবাই একসঙ্গে মানে বাগনানে চলে যাব, বেরিয়ে যাবো এক্ষুনি, চলো, তোমাকে এই অবস্থায় রেখে যাব না। ও একভাবে জেদ ধরে বসেছিল, কারণ এতটাই আমার শরীর খারাপ ছিল। তো যদিও তার একদিন পরেই কিন্তু আমি বাগনান চলে এসেছিলাম, বাগনান নয় নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম। তো যাই হোক, ও কিছুতেই আমাকে মানে ছেড়ে আসবে না। লাস্টে আমি বললাম তুই যা, আমার অসুবিধা হলে আমি চলে যাব। বলতে ও আবার বোন, সরি, ওর মেয়েকে নিয়ে বাড়ি চলে গিয়েছিল। তো এগুলো হচ্ছে জুনের গিফট, পুতুলটা দেখলে জুনের খুব পছন্দ। আর এটা একটা বাস্কেট। আর অনেক গিফট নিয়ে জানো তো, জুনকে যে সারপ্রাইজ দেবো সেটা হয় না, কারণ আমি তো অনলাইনে বেশি কেনাকাটা করি, আমি তো গিয়ে কেনাকাটা করতে পারি না। তো অনলাইনে কেনাকাটা করলে মানে পার্সেলগুলো নিচে নেমে তো ওকেই আনতে হয়, আর ও নিয়ে এলেই না, ও আগে সেটার প্রতি ওর এত মানে এ থাকে যে এতে কী আছে, কন্টিনিউ ডাব্বাটা নাড়াবে, কতক্ষণে ডাব্বাটা খোলা হবে, সেগুলো চেষ্টা করে। যাই হোক, এগুলো সব মিমি নিয়ে এসেছে। আর ব্যাগটা আমি দিয়েছিলাম, ব্যাগটা আগে থেকেই ইউজ করছে, বাস্কেটটাও আগে থেকে ইউজ করছে, ও কোনো কিছু রাখে না। আমি ভেবেছিলাম সারপ্রাইজ দিয়ে দেবো, ওকে সারপ্রাইজ দেওয়া যায় না। আর এগুলো সব ওর মিমি নিয়ে এসেছে। আর এখানে একটা কফি কাপ, আরও অনেক কিছু পেয়েছে জানো তো, হাতের কাছে নেই, আমার শরীর ভালো নেই বলে না কোনো কিছু গুছোনো নেই। আর এটা হচ্ছে একটা বোতল, এটা ওর মিমি দিয়েছে। ওর কি দরকার ছিল, ড্রেসও দিয়েছে। তো ওর কি কি দরকার ছিল সেগুলো সব ওদের দুজনের মধ্যে ফোনে কথা হয়েছে। তো যাই হোক, এই ছিল জুনের বার্থডের গিফট। আচ্ছা, এটাও ওর মিমি দিয়েছে। এটা বোকা ভাঁড় জানো তো, বোকা ভাঁড় বলতে চাবি দেওয়া সিস্টেম। দেখো তালা ঝুলছে একটা, বাপরে বাপ কি বড় তালা, কত টাকা আছে কি জানি। আর তোমাদের পায়েসটা দেখানো হয়নি, মেন জন্মদিনের পায়েসটাই তো মেন। পায়েসটা জানো তো, প্রথমত তো আমাকে খেতে নেই, বোন বলল আমিও খাবো না, যেহেতু আমি মায়ের মতো দিচ্ছি রান্না করে। তো আমরা দু বোনে কেউ খাইনি। আর পায়েসটা একটু বেশি হয়ে গেছে, দুধ টুধ মানে আমুল দুধটা দিয়ে করি তো, আমুল দুধ একটু বেশি পড়ে গেছে, যার জন্য পরিমাণটা বেশি গেছে, সবটাই জলে গেছে প্রায়, কারণ খাওয়ার কেউ ছিল না বাড়িতে, শুধু জুন একাই খাবার ছিল। আর এই ছিল আজকের রান্নাবান্না। তোমাদের রান্নাবান্নাগুলো একটু দেখিয়ে দিই আজকে জন্মদিনে কি রান্না হয়েছে। এখানে তো 5 রকম মিষ্টি আছে। আচ্ছা, তার আগে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে পায়েসটাই তো মেন। তো পায়েসটা আমি জুনকে কিন্তু দেখো শুয়ে শুয়েই খাইয়ে দিচ্ছি, কারণ উঠে বসার ক্ষমতাও আমার তখন ছিল না গো। তো জুনকে বলি, ওকে মালা খুমসিটা কোনো রকম পরিয়ে দিলাম, দিয়ে দেখো ডানা কি বাঁ হাত সেটাও আমার মনে নেই, কারণ ক্যামেরাটাও তো ফোনটাও তো আমি ধরে আছি, ভিডিও করছি। তো দু হাতে দু হাতে এইভাবে খাইয়ে দিচ্ছি। তিনবার ওকে পায়েসটা খাইয়ে দিয়েছি আর মালা ঘুমসি পরিয়ে দিয়েছি। নিজেকে খুব অসহায় লাগছিল জানো তো, এখনও সেম। কারণ ছেলেবেলায় না মানে জন্মদিনটা খুব ভালোভাবে করতে পারতাম, মেয়েটার জন্মদিন সেইভাবে হয়নি। আচ্ছা, মেনু কী ছিল তোমাদের আমি একবার দেখে বলে দিই, কারণ আমি কদিন পর এডিট করে মানে ভয়েস দিচ্ছি তো, তো যার জন্য আমি নিজেই ভুলে গেছি। তো এখানে হচ্ছে জুন খেতে বসে গেছে, পায়েসটা আগে খাইয়ে দিয়েছি, তারপরে জুন খেতে বসেছে। তো 5 রকম মিষ্টি আছে। মিষ্টির গল্পটা তোমাদের বলি গাইস, যেটা হচ্ছে যে ওকে বলেছিলাম 10 টাকা পিসের মিষ্টি নিবি, পাঁচটা 5 রকম তোর পছন্দের নিবি, ওই তো কিনতে গিয়েছিল। তো ও জানে যে মায়ের 25 টাকা বাঁচবে, ওই জন্য ও নয় 5 টাকা পিসের মিষ্টি নিয়েছে, ছোট্ট ছোট্ট। এবার যখন ডাব্বা খুললো, আমি ওকে বললাম এত ছোটো কেন রে, 10 টাকা পিসের মিষ্টি তোকে ঠকিয়ে দিয়েছে। বলে না না, এটা 10 টাকা পিসের নয়, 5 টাকা পিসের। তো যাই হোক, বোন দই নিয়ে এসেছিলো, তারপরে আমিও এখান থেকে দই কিনেছিলাম। 2 রকম দই আছে, বাগনানের দই, আন্দুলের দই, 5 রকম মিষ্টি আছে, 5 রকম ভাজা আছে। ভাজাটা কি কি আছে পরে বলছি। সবজি দিয়ে ডাল আছে, আর আর কি আছে, পায়েস আছে, আর আছে পনির পোস্ত, আর ঝিঙে আলু পোস্ত আছে, আর কি আছে মনে নেই। আর ভাজাটা তোমাদের দেখে বলে দিচ্ছি, দাঁড়াও। ভাজায় না আলু ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, আর পটল ভাজা, কুমড়ো ভাজা, আর গাজর ভেজে দিয়েছিলাম। তো 5 রকম ভাজা ছিল। আর জুন এমনি মানে কথা শোনে যখন মুড ভালো থাকে। ইদানিংটা একটু অন্যরকম হয়ে গেছে, মানে বড় হলে যেটা হয় আর কি, নর্মালি কথা শোনে, মানে অন্য বাচ্চাদের তুলনায় আমি বলবো জুন ভালো। তো যাই হোক, ও খেয়ে নিক গাইস। ভিডিও আমি এখানে অনেকটা কেটে দিয়েছি, আমি নিজেই করেছি বড় করে খাওয়ার ভিডিও, আবার নিজেই কেটে দিয়েছি। তো যাই হোক, জুন খাওয়া দাওয়া করে নিক। আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি কিছু ভুল থাকে সেটাও কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেল, তারা সাবস্ক্রাইব করো। আর ভিডিও অনেক ছাড়া ছাড়া আসছে তো, ওই জন্য না মানে তোমরা একটু ম্যানেজ করে নিও, মানে বেশি মানে পুরো ব্যাপারটা অ্যাকচুয়ালি তোমরা জানলে বুঝতে পারবে যে অনেক প্রবলেমের মধ্যে দিয়ে আমি ভিডিওগুলো দিচ্ছি। তো যাই হোক, মানুষের লাইফ তো দুদিনের, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। তো চলো গাইস, আজকের মতো বাই, চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সাথে থেকো, পাশে থেকো, সবাই সুস্থ থেকো। Bye, thanks for watching.